নমস্কার, কাটরা থেকে আমরা কাশ্মীর যাব। নতুন ট্রেন জার্নি, যেটা প্রথম এই বন্দে ভারত করে যাব। এই যে হেলিকপ্টার দেখছেন, এটা কাটরা বৈষ্ণোদেবী যাচ্ছে। আমরা চলুন বন্দে ভারতে করে আমরা প্রথম কাশ্মীর যাব, যা 8টা 16 মিনিটে ছাড়লো, যা আমরা কাশ্মীরে উদ্দেশ্যে রওনা করছি।
T33 या फिर कटरा से नंबर 1।
এবং এইটা হচ্ছে প্রথম টানেল, T33 টানেলে প্রবেশ করলাম। এটা হচ্ছে প্রথম টানেল কাটরা থেকে, এবং এই টানেলের পরই আবার পড়বে ব্রিজ। এবার ব্রিজের পরই আমাদের পড়বে আবার টানেল। দেখুন সুন্দর, কত সুন্দর এই টানেল তৈরি করেছে আমাদের ভারতীয় ইঞ্জিনিয়াররা, এবং কতটা কার্ভ হয়ে চলছে দেখুন ট্রেনটা।
और यहाँ पे आप श्री माता
আর বৈষ্ণোদেবীর যে এইটার যে জায়গাটা কত সুন্দর, বৈষ্ণোদেবীর কাটরার যে জায়গাটা কত সুন্দর।
पीछे हमारा ट्रेन ब्यूटीफुल व्यू दिख रहा है।
এবার আমরা প্রবেশ করলাম T34 টানেলে।
और हम घुस चुके हैं टनल में और यहाँ पे आप देख सकते हो जहाँ पे हमारी ट्रेन अभी लाइन कर रही है।
এবার T34 টানেলে প্রবেশ করার কত সুন্দর লাগছে দেখুন টানেলটা, কত সুন্দর কার্ভ। আর ইঞ্জিনিয়ারদের এখানে
तो दोस्तों अभी हमें टनल नंबर 34 और इस टनल को क्रॉस करते पहुँचने वाले हैं इंडिया के पहले ब्रिज, जो कि है अंजी खाड़ ब्रिज पे।
মানে অনেক কিছু পাওনা, ইঞ্জিনিয়াররা কত সুন্দর করেছে। এই যে এই টানেলের পরই আসছে আমাদের কেবল ব্রিজ, যেটা 705 মিটার লম্বা।
और अभी हम घुस चुके हैं ब्रिज अंजी खाड़ ब्रिज। इस ब्रिज की आप देख सकते हो कितना खूबसूरत है ब्रिज। वो है 725 मीटर्स।
এটা একমাত্র ট্রেন ব্রিজ, কেবল ব্রিজ, এটা প্রথম আমাদের ইন্ডিয়াতে। আর এটা এরপরই T35-এ আমরা প্রবেশ করব। এই যে কেবল ব্রিজ আপনাদের বাদ থেকে দেখাবো আমি, বন্দে ভারত যাচ্ছে, এটা লাস্টে দেখাবো।
और इस ब्रिज को क्रॉस करते हुए अब हम घुस रहे हैं टनल नंबर 35 में, जिसके जस्ट बाद आ जाता है रियासी का रेलवे स्टेशन।
এবার T35-এ প্রবেশ করছি আমরা। তারপরে যে রিয়াসি স্টেশন আমরা পার করছি।
रियासी का रेलवे स्टेशन जिसको हम 15 किलोमीटर पर आवर की स्पीड पे क्रॉस कर रहे हैं।
রিয়াসি স্টেশন, রিয়াসি কত সুন্দর স্টেশনটা, কত সুন্দর, পাহাড়ের ঘেরা, পাহাড়কে কেটে তৈরি করা হয়েছে।
आप देख सकते हो कितना ही खूबसूरत रेलवे स्टेशन बनाया गया है, पूरा पहाड़ों के बीच में इसे कार्व किया गया है।
বহুত মেহনত, বহু বহু মেহনতের ফসল, যেটা আমরা কাশ্মীরে পুরো ট্রেন যাচ্ছে, যে ট্রেনটা আমাদের স্বপ্নে মনে হতো।
और यहाँ हम रियासी रेलवे स्टेशन से निकले और कुछ फिर से T37 में घुस जाएंगे। ये है T37 जो अब आप गेस कर सकते हो, आप गेस करके बताओ और मैं आपको आगे वीडियो में दिखाता हूँ।
আবার টানেলে আমরা প্রবেশ করলাম, আর এই T36 টানেলে প্রবেশ করে আমরা বক্কল railway station, এই যে স্টেশনটা দেখছেন এটা যে বক্কল রেলওয়ে স্টেশন পার করছি।
तो ये है T37, हम घुस चुके हैं T37 में और यहाँ पे हम सीधे T37 से निकले हैं बक्कल रेलवे स्टेशन पे। जी हाँ, बक्कल के जस्ट बाद आता है वर्ल्ड का हाईएस्ट रेलवे
এবার সবচেয়ে উঁচু ব্রিজ, আমাদের হাইয়েস্ট ব্রিজ চিনাব ব্রিজ, যেটা
रिवर के ऊपर ब्रिज। ये आप देख रहे हो हमारी ट्रेन जो है वर्ल्ड के हाईएस्ट ब्रिज के ऊपर 85 किलोमीटर पर आवर की स्पीड पे क्रूज कर रही है।
1.4 কিলোমিটার। আর কত সুন্দর দৃশ্য দেখুন, যে দৃশ্য
और नज़ारा आप देख सकते हो कितना खूबसूरत लग रहा है।
কাশ্মীরকে এই জন্যই স্বর্গ বলা হয়।
हाईएस्ट रेल ब्रिज लगभग 1.
হায়েস্ট রেলওয়ে ব্রিজ চিনাব ব্রিজ নামে পরিচিত।
और अब आप जो है मेन आर्क वाला स्ट्रक्चर है,
এরপরই আমরা এই ব্রিজটা ক্রস
नज़ारा देखो कितना प्यारा लग रहा है।
করার পর পাবো T37 আমরা টানেল পাবো। দেখুন কত সুন্দর। এই চিনাব ব্রিজটা আমরা বাদ থেকে দেখাবো, লাস্টের দিকে দেখাবো। আমরা কাশ্মীরে পৌঁছে আপনাদের তারপরে ওটা দেখাবো। চিনাব ব্রিজ 1.4 কিলোমিটার লম্বা আর উঁচু, আইফেল টাওয়ার থেকে উঁচু, যে চিনাব নদীর ওপরে অবস্থিত।
मतलब वर्ल्ड का रेल ब्रिज और उसके ऊपर इंडिया की सबसे खूबसूरत ट्रेन वंदे भारत एक्सप्रेस।
দেখুন
जो नज़ारा है ना, बहुत ही खूबसूरत लग रहा है।
চিনাব ব্রিজ পার করছি।
आप देख सकते हो हम लोग चेनाब ब्रिज के ऊपर करते हुए आगे की तरफ बढ़ रहे हैं और यहाँ से फिर से हम T37 में एंटर कर जाएंगे।
চিনাব ব্রিজ পার পর আমরা প্রবেশ করছি T37 tunnel পার করব এরপরই।
तो ये हमने cross कर लिया वर्ल्ड का हाईएस्ट रेल ब्रिज चेनाब ब्रिज और अब हम एंटर कर जाएंगे टनल नंबर T37 में।
চলুন T37 tunnel পার করছি, তারপরেই আবার T38, তারপরে দুর্গা রেলওয়ে স্টেশন পেরিয়ে গেলাম, তারপরে আবার tunnel Sawalkot rail station, এর ভেতরেই সাওয়ালকোট রেল স্টেশন।
और ये हम पहुँच चुके हैं टनल नंबर 37 में, जहाँ से फिर से रहे हैं। और ये देखो बगल का नज़ारा।
দেখুন এরপরেই কাশ্মীর শুরু হচ্ছে, কারণ এবার দেখুন রেল লাইনটা কতটা ওপরে উঠছে। রেল স্টেশন এরপরে সাওয়ালকোট পর এবার T33 43 আমরা যাবেন, কারণ এই টানেলের মধ্যেই পড়বে সাওয়ালকোট। সাওয়ালকোটের পর T44 Sangaldan rail station, Sangaldan rail station, কাশ্মীরের সাঙ্গালদান রেল স্টেশন। এরপর 47 টানেল, তারপর সাঙ্গালদান পর T43 tunnel curve দেখুন, ইঞ্জিনিয়াররা কত মেহনত করে টানেল বানিয়েছেন, দেখুন কত সুন্দর। এরপরই আবার T44, পুরো কাশ্মীরের নাজারা দেখুন কত সুন্দর। একটা টানেলের পর একটা ব্রিজ, ব্রিজের পর আবার টানেল। এরপরে আসছে সাঙ্গালদান স্টেশন পর দেখুন, সাঙ্গালদান স্টেশন পর আবার পুরো কাশ্মীর ভ্যালিটা কত সুন্দর লাগছে, পুরো পাহাড়টা কেটে তৈরি হয়েছে। এরপর T50 টানেলে যাচ্ছি। সবচাইতে বড় টানেল, 12 কিলোমিটার এই টানেলটি। দেখুন, এরপর খাড়ি স্টেশন আসবে, খাড়ি। চলুন নাজারা দেখুন কত সুন্দর। এই যে আবার টানেলে ঢুকে খাড়ি স্টেশন আমরা পেরোচ্ছি। খাড়ি স্টেশন কত সুন্দর নাজারা দেখুন। আবার টানেলে যাবে, টানেল দিয়ে যাবে, আবার টানেলে যাবে। Bridge tunnel bridge tunnel bridge, এরকম করে করেই আমাদের যাত্রা বন্দে ভারত এক্সপ্রেস। দেখুন টানেলের মাধ্যমে এই টানেলটা 11.5 কিলোমিটার। এটা বানিহাল পেরোচ্ছি। বানিহাল, পীর পাঞ্জাল রেঞ্জ, পীর পাঞ্জাল রেঞ্জ কাশ্মীরে। টানেলটা পরই আবার টানেল ঢুকছি। দেখুন আবার রেল স্টেশন, সুন্দর। দেখুন ওপরে কাশ্মীর ঢুকে গেলাম, এই কাশ্মীর ওপরে দেখুন পুরো বানিহাল পেরোচ্ছি। এটা খুব ধীর গতিতে পেরোচ্ছে। আর এখানে আমাদের খানিকক্ষণ হল্ট। দেখুন বানিহাল স্টেশন পুরো দেখুন বরফ জমে আছে পাহাড়ের উপরে। চলুন আপনাদের কম আবার ট্রেন চলতে শুরু করেছে। ব্রিজ টানেল ব্রিজ টানেল এই করেই পুরো কাটরা থেকে কাশ্মীর।
এইটা পুরো ইলেকট্রিফিকেশন হয়ে গেছে। এটা কিছুদিনের মধ্যেই দিল্লি থেকে পুরো আপনার ট্রেন চলবে কাশ্মীর অবধি, শ্রীনগর অবধি এবং বারামুলা অবধি যাবে। আমরা আজকে যাব বারামুলা। দেখুন আবার টানেলকে কার্ভ করে কত সুন্দর করা হয়েছে। পুরো টানেল আমি তুলিনি, কারণ পুরো ভিডিও অনেক বড় হয়ে যাবে। এটি ভিডিওটা একটু বড় হয়েছে। চলুন দেখুন কাশ্মীরের নাজারা। সাইডে বরফ, পুরো বরফ এখনো আছে। দেখুন কত সুন্দর লাগছে। হিলোয়ে শাহাবাদ স্টেশন পেরোচ্ছি। চলুন দেখুন বাঁ দিকে পড়ে আছে বরফ, বরফ জমে আছে এখনো। কত সুন্দর লাগছে দেখুন। এটা বরফ পড়বে যখন সবাই যাবে, কত সুন্দর লাগবে একবার ভাবুন। দেখুন সাইডে বরফ, সব বরফ জমে আছে। দেখুন কেমন বরফ জমে আছে। দেখুন কত সুন্দর লাগছে ভ্যালিকে। সেই জন্যই তো একে বলা হয় স্বর্গ, কাশ্মীরকে বলা হয় এই জন্যই স্বর্গ। এরপর গাজীকুন্ড স্টেশন পেরোচ্ছি। দেখুন দুদিকে স্টেশন, মেমু স্টেশন আছে। এইগুলো কিন্তু হিটিং স্টেশন, হিটিং আছে, কিছু কিছু ট্রেন হিটিংও আছে, মেমু আছে। এগুলো নিয়মিত চলাচল করে কাশ্মীরের মধ্যেই। কিন্তু আগে কাটরা শ্রীনগর থেকে জম্মু পর্যন্ত কোনো ট্রেন ডাইরেক্ট ছিল না। এখন এটা এই আজকে দ্বিতীয় ট্রায়াল রান হচ্ছে, কারণ 25 তারিখে একটা হয়েছে, তারপরে এবার 26 তারিখে, আমরা 26 তারিখে এই স্টেশন রেল যাতায়াত করছি, যাচ্ছি। দেখুন কত সুন্দর লাগছে বন্দে ভারত পেছনটা কার্ভ হয়ে। আর কাশ্মীরের ভ্যালিটা দেখুন খালি কত সুন্দর, চোখ ফেরানো যায় না, কত সুন্দর।
চলুন আবার এখানে টানেলটা এবার কম, ব্রিজ বেশি, ব্রিজের উপর দিয়ে যাচ্ছি আমরা। চলুন সাদুরা, সাদুরা আসবে, সাদুরা স্টেশন, সাদুরা, সাদুরা পর আসবে অনন্তনাগ, অনন্তনাগ আসবে। দেখুন ব্রিজ কত সুন্দর লাগছে ট্রেনটা, দেখুন খালি। বন্দে ভারত এই প্রথম কাশ্মীর ভ্যালিতে প্রবেশ করছে। জম্মু থেকেই কাটরা, জম্মু কাটরা থেকে কাশ্মীর শ্রীনগর হয়ে বারামুলা অবধি যাবে। শ্রীনগরে আমাদের স্টপেজ দেবে না মনে হয়। আম্মান রেল স্টেশন দেখুন, দুদিকে দুটো মেমু দাঁড়িয়ে আছে, আমরা মিডিল দিয়ে পেরিয়ে যাচ্ছি। কত সুন্দর লাগছে দেখুন, দেখুন কত সুন্দর কাশ্মীর ভ্যালি। কাশ্মীর ভ্যালি দেখতে দেখতে চলুন কত সুন্দর। প্রচুর টাকা ব্যয়ে নির্মিত এই রেল প্রজেক্ট ভারতবর্ষের গর্ব। এই রেল দেখুন শ্রীনগর আমরা পেরোচ্ছি। শ্রীনগরে 100 kilometre per hour Vande Bharat pass করছে শ্রীনগর। শ্রীনগরে আমাদের স্টপেজ নেই, একবারে বারামুলা, বারামুলা পৌঁছাবো। এরপরে আসবে বডগাঁও, বডগাঁও এবার আমরা আস্তে আস্তে পেরোচ্ছি। তারপর আপনাদেরকে দেখাবো বাড় থেকে চিনাব ব্রিজ এবং কেবল ব্রিজ বার থেকে দেখাবো, তারপরে আমার ব্লগ শেষ করব। একবার যদি ভালো লাগে তাহলে আপনারা সাবস্ক্রাইব করবেন এবং আপনারা
तो यहाँ पे खड़ी है वंदे भारत और अभी हम जाएंगे यहाँ।
ভালো লাগে তো বেল আইকনে চাপ দেবেন। দেখুন আমরা পৌঁছাবো বারামুলা, বারামুলা ঢুকছি।
बाद हम पहुंच रहे फाइनली इंडिया के
বারামুলায় হচ্ছে আমাদের শেষ স্টেশন।
कटरा से हम चले थे 8:00 पर और बारामूला हम पहुंच रहे हैं 12:42।
এই বারামুলা
तो ये सफ़र हमने
আমরা পড়েছিলাম 12টা 30 মিনিট এবং 4 ঘন্টা 20 মিনিট মতন টাইম লেগেছে।
एवरेज स्पीड 5 किलोमीटर पर आवर।
অ্যাভারেজ স্পিড হচ্ছে 50 পার আওয়ার, 248 কিলোমিটার পার করতে। দেখুন চিনাব ব্রিজ, যেটা বলছিলাম আমরা বার থেকে দেখাবো, চিনাব ব্রিজটা দেখুন, এটা বার থেকে দেখাচ্ছি। ট্রায়াল রান সময় এটা দেখানো হচ্ছে, যেটা হাইয়েস্ট রেল ব্রিজ, পৃথিবীর হাইয়েস্ট রেল ব্রিজ এটা। এটা হচ্ছে Chenab bridge, world highest rail bridge. দেখুন কত সুন্দর লাগছে ট্রেনটা পেরোনোর সময়, চিনাব ব্রিজ কত সুন্দর লাগছে। এরপর দেখবেন কেবল ব্রিজটাও আমরা বার থেকে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর লাগছে cable bridge, first Indian railway cable bridge. নাজারা দেখুন, নাজারা দেখুন কত সুন্দর লাগছে দেখুন। বন্দে ভারত ট্রায়াল রান 25 তারিখ। নমস্কার, আমি ব্লগ এখানেই শেষ করছি। নমস্কার।